তুমি যদি এই পৃথিবীর বুকে ইজ্জত ও মর্যাদার জীবন লাভ করতে চাও, আখিরাতে অনন্ত সৌভাগ্যের অধিকারী হতে চাও, তা তোমাদেরকে নবীর সুন্নাহ ও নবীর জীবনের আদর্শের উপরে তোমার জীবন গড়ে তুলতে হবে। অন্যথায় তুমি এই পৃথিবীর বুকে লাঞ্ছিত ও অপদস্থ হবে। তো তুমি যদি পরিশ্রম করো, তাহলে এই পৃথিবীর মানব বাগানে তুমি ফুলের মতো সুবাস ছড়াতে পারবা। পরিশ্রমের সুবাসে জীবন গড়ে তোলো, সমালোচনার মধ্য দিয়ে নয়। কেউ সমালোচনার মধ্য দিয়ে বড় হতে দেখেছেন? আচ্ছা, বিশ্বনবীর শত্রু বেশি নাকি কম? বেশি নাকি কম? বিশ্বনবীর সমালোচনা করে তার সম্মান তারা ক্ষুণ্ণ করতে পেরেছে? যারা বিশ্বনবীকে নিয়ে অপপ্রচার করেছে, এই অপপ্রচারগুলো বিশ্বনবী প্রচারের মাধ্যম বানিয়ে দিল কে? অনুরূপ ভাবে আপনি অন্যের পিছনে লেগে থাকবেন, এই অপপ্রচারগুলো তার প্রচারের মাধ্যম বানিয়ে দিবে কে? আমরা অন্যের পিছনে লেগে থাকি। এই যে কোন মোহাম্মদ বলে ফেসবুকে অ্যাকাউন্টে কোন বিশ্বনবীর অ্যাকাউন্ট খুঁজে পাবেন? ফেসবুক কোন পাবেন বিশ্বনবীর নামে? টুইটারে পেতে পারেন মনে হয়, টুইটারে পাবেন? টুইটারে পাবেন না, ইনস্টাগ্রামে পাবেন না, ইউটিউবে পাবেন না, কোথাও গিয়ে বিশ্বনবীর কোন অ্যাকাউন্ট খুঁজে পাবেন? তারপরে বিশ্বনবীর ফলোয়ারের সংখ্যা বেশি নাকি কম? বেশি। বিশ্বনবীর সম্মান তারা আকাশচুম্বী জনপ্রিয়তা করে দিল কে? গোটা বিশ্বের মানুষ অবাক হয়ে গেল, এটা কেমন ব্যক্তি? মক্কার কাফেররা তাকে অবতার বলেছে, লেজ কাটা বলেছে, নির্বংশ বলেছে। এই নির্বংশ, এই লেজ কাটা মানুষ এত জনপ্রিয়তা হয়ে গেল, এটা কেমন করে সম্ভব? বিশ্বনবীকে পাথর ছুড়ে মারে নাই তাইফের ময়দানে? দুষ্ট ছেলেরা বিশ্বনবীর পিছনে লেলিয়ে পড়েনি? হয়তো বিশ্ব সাময়িক একটা কষ্ট পেয়েছে, তার মানে কি বিশ্বনবীর সম্মানকে ক্ষুণ্ণ করতে পেরেছে? পেরে নাই। তো সেই জন্য অন্যের গ্লানি নয়, আত্মসমালোচনা করুন, আত্মসমালোচনা করুন। সেই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বিশ্বনবীর সাহাবীদের মধ্যে হতে এক সাহাবীর নাম হলো মায়েজ বিন মালিক, মাইজ বিন মালিক একবার বিশ্বনবীর দরবারে এসে বলে, কদ ইন্নী জানাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি। এই কথাগুলো শোনার সাথে সাথে বিশ্বনবী ভ্রু কুঁচকে মুখটাই ফিরিয়ে নিলেন। মাইজ বিন মালিক আবার সেখান থেকে উঠে বিশ্বনবীর সামনের দিকে এসে বসে যায়। বিশ্বনবী আবার ভ্রু কুঁচকে চেহারাটা ফিরিয়ে নিলেন। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, একবার দুইবার নয়, একে একে তিনবার বিশ্বনবীর চেহারাটা ফিরিয়ে নিল কে? বিশ্বনবী বললেন, ও মাইজ বিন মালিক, তোমার পাপী রাশির কথাগুলো আমাকে বলো। মাইজ বিন মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সুন্দরী স্ত্রীকে আমার ঘরে রেখে দিয়ে অন্য এক রূপবতী মেয়ের সাথে আমি জেনাতে লিপ্ত হয়ে গেলাম। এই কথা শোনার সাথে সাথে বিশ্বনবী বজ্রকণ্ঠে বলে উঠল, আমার সামনে যে সাহাবীকে বসা, হয়তো মাতোয়ারা হয়ে গেল, নয়তো নেশা জাতীয় কোনো দ্রব্য সেবন করলো। অন্য সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দেয়, ও সাহাবায়ে কেরামরা, তোরা একটু মাইজ বিন মালিকের ঘরের দিকে ছুটে যা, তিনি কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করেছে কিনা। খোঁজ খবর নিতে গেল সাহাবায়ে কেরাম। খোঁজ খবর নিয়ে বিশ্বনবীর দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে যে সাহাবীটা বসা, সে সাহাবী ভালো মানুষ, সে নেশা জাতীয় দ্রব্য সেবন করেনি। বিশ্বনবী বললেন, ঠিক আছে, তোরা একটা গর্ত খনন কর। বিশ্বনবীর নির্দেশনা পেয়ে সাহাবায়ে কেরামরা একটা গর্ত খনন করা শুরু করলো। আর বিশ্বনবী বললেন, এই মাইজ বিন মালিককে তুমি এই গর্তের মধ্যে ঘিরে দাও। মাইজ বিন মালিককে তার কোমর পর্যন্ত গর্তের মধ্যে ঘিরে দেয়া হলো। অন্য সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দেয়, ও সাহাবায়ে কেরামরা, তোরা পাথর ছুঁড়ে মেরে তাকে দুনিয়া থেকে চিরবিদায় করে দাও। তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করার কিছু পূর্বে তার দেহ থেকে সামান্য কিছু রক্তের ছিটা ফোঁটা এক সাহাবার এসে লেগে যায়। যে সাহাবার দেহে সামান্য কিছু রক্তের ছিটাফোঁটা আসলো, তিনি একটু বিরক্ত হয়ে গেলেন আর বলতে লাগলেন, ও এমন পাপিষ্ঠ ব্যক্তির দেহের রক্ত আমার দেহে এসে লাগলো। এই কথা মালাগুলো বিশ্ব নবীর কানে ভেসে উঠলো। বিশ্ব নবী বললেন, কে বলেছে আমার মায়েজ বিন মালিককে পাপিষ্ঠ ব্যক্তি? তোরা আমার মায়েজ বিন মালিককে পাপিষ্ঠ ব্যক্তি বলো না, এই পৃথিবীর বুকে যত মানুষ হতে পারে সবাই যদি গুনাহ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ হয়ে যায়, এই মায়েজ বিন মালিকের তাওবাগুলো যদি তাদের কাছে বন্টন করে দেওয়া হয়, তা যথেষ্ট হয়ে যায়। সম্মানিত ওলামায়ে কেরাম, আজকে সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আর আমি দীর্ঘায়িত করতে পারতেছি না।